প্রেজেন্ট কন্টিনিউ আমি যাচ্ছি আই এম আমি যাচ্ছি না আই এম নট গোয়িং আমি কি যাচ্ছি এম আই গোয়িং আমরা করছি উই আর ডুইং আমরা করছি না উই আর নট ডুইং আমরা করছি আর উই ডুইং তারা তারা খাচ্ছে দে আর ইটিং তারা খাচ্ছে না দে নট ইটিং তারা কি খাচ্ছে আর দে ইটিং রনিং নিচ্ছে রনি ইজ রাইটিং রনি লিখছে না রনি ইজ নট রাইটিং রনি কি লিখছে ইজ রনি রাইটিং আমার বাবা আসছে মাই ফাদার ইজ কামিং আমার বাবা আসছে না মাই ফাদার ইজ নট কমিং আমার বাবা কি আসছে ইজ মাই ফাদার কমিং কন্টিনিউ আমি যাচ্ছি আই এম গোয়িং আমি যাচ্ছি না আই এম নট গোয়িং আমি কি যাচ্ছি এম আই গোয়িং আমরা করছি উই আর ডুইং আমরা করছি না উই আর নট ডুইং আমরা কি করছি আর আর উই ডুইং দে আর তারা খাচ্ছে দে আর ইটিং তারা খাচ্ছে না দে আর নট ইটিং তারা কি খাচ্ছে